আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছি শুধু বিষাদের গহীন বিস্তার দুঃখ তোমার হাত হাতের আঙুল আঙুলের নখ দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাদমস্তক আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নিয়েছি নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি কাঠির মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নি নাম করে ও সব সাজিয়ে রেখেছি আমি ম্যাচের মতো বুকে শুনছিলেন হেলাল হাফিজের বেদনাকে বলেছি কেদনা ধন্যবাদ